আসসালামু আলাইকুম। ধরে নিন আপনি পৃথিবী থেকে আজকেই চলে গিয়েছেন, পৃথিবীকে ত্যাগ করে গন্তব্যস্থলে কবরের মধ্যে। একটিবার চিন্তা করুন তো, যেদিন আপনি পৃথিবীকে ছেড়ে চলে যাবেন সেদিন কি চন্দ্র উঠবে না? না, সেদিনও চন্দ্র উঠবে, সেদিনও সূর্য উঠবে, সেদিনও রাত্রে তারকাগুলো উঠবে, নদীর স্রোত আপনার গতিতে বয়ে যাবে, সেদিনও ফুল ফুটবে, সব কিছু হবে। একটিবার চিন্তা করুন, আপনি মৃত্যুবরণ করেছেন, কারোর কিচ্ছু কি যায় আসে? আপনার স্ত্রী কিছু যায় আসে? আপনার পিতা কিছু যায় আসে? আপনার ভাই কিছু যায় আসে? এমনকি আপনার মাও তার কিছু যায় আসে? কেউ কি কবরের মধ্যে থাকতে পারবে আপনার সাথে? কেউ কিন্তু থাকতে পারবে না, অসম্ভব, ইম্পসিবল, কখনোই সম্ভব নয়। তাহলে কেন পৃথিবীকে বেশি প্রাধান্য দিচ্ছ? কেন পৃথিবীকে প্রাধান্য দিতে গিয়ে তুমি তিলে তিলে আখিরাতকে বরবাদ করছো? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো বলেছেন, হাদিস তিরমিজি তেইশশো সাত, আকসিরু হাজিবিল্লাহ জাতি আনিল মাউত, তোমরা মরণকে অধিক পরিমাণে স্মরণ করো, যা পৃথিবীর ভোগ বিলাস আকাঙ্ক্ষাকে সব কিছু নষ্ট করে দেয়। তাহলে আমাদের মরণকে বেশি বেশি করে স্মরণ করতে হবে। এই পৃথিবীর আকাঙ্ক্ষা, এই পৃথিবীর রং তামাশা, এই পৃথিবীর মায়াজাল সব কিছু আমাদেরকে কি করবে? সব কিছু ভুলে রাখবে এবং সব কিছু ভুলিয়ে দিবে। মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করলে আখিরাত মুখী হতে পারবো। আজ আমরা মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করি না, এই পৃথিবীকে প্রাধান্য দিতে গিয়ে সব কিছু আমরা বরবাদ করছি। সম্মানিত উপস্থিতি, এখনো সময় আছে, তওবা করে আল্লাহ তাবারক ওয়া তাআলা দিকে ফিরে আসুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দেবেন এবং মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করুন। সেই তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে দান করেন।